মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৪ শতক জমিতে ২ ইউনিট একটা সাততলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া, নতুন নতুন plan নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং আমাদের প্রত্যেকটা plan, প্রত্যেকটা 3D unique হয়ে থাকে এবং এগুলো প্রত্যেকটা দৃষ্টিনন্দন হয়ে থাকে। আমরা যে এলাকায় যে শহরে বাড়িগুলো করি, প্রত্যেকটা শহরের ভিতরে এই বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আমরা এর পিছনে অনেক সময় দিই, আমরা এর পিছনে অনেক পরিশ্রম করি, যার ফলে আমাদের ডিজাইনগুলো সুন্দর হয়। অল্প জায়গার মধ্যে আমরা বেশি সুবিধা দিতে পারি ক্লায়েন্টকে। সব মিলাই কিন্তু আমরা চেষ্টা করি একটা দৃষ্টিনন্দন ইউনিক একটা ডিজাইন তৈরি করার জন্য। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে এই বাইরে দেখতে এরকম দেখা যাবে। পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে প্রত্যেকটা জায়গায়, বাড়ির ভিতরে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রুমে যেন আলো বাতাস ঢুকতে পারে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, ডিটেল আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের মাঝে আছি, আমি Engr Totul. তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি, যদি ছাদটাকে দেখি, আপনি জানেন যে ছাদকে আমি সবসময় ডেকোরেটেড করার চেষ্টা করি। এখানে একটা সুইমিং পুল আছে, আবার বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা আছে, বড়দের বসার জায়গা আছে আলাদা, গ্রিন জোন আছে। সব মিলাই কিন্তু এটা একটা চমৎকার কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বাড়ি যেন সুন্দর হয়, প্রত্যেকটা বাড়ি যেন ইউনিক হয়, সেদিকে আমরা গুরুত্ব রেখে আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব, তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে আমার টোটাল মাপ 33 ফিট বাই 48 ফিট। টোটাল মাপ হচ্ছে 33 ফিট বাই 48 ফিট, তাতে 3.63 ডেসিমেল হয়, কিন্তু ওনার কিছু জায়গা চারদিকে ফেলা আছে, এই জন্য 4 শতকের বেশি জমি ওনার আছে। তো গ্রাউন্ড ফ্লোরটা যদি আমি দেখাই, গ্রাউন্ড ফ্লোরটা সাজানো হয়েছে এভাবে যে আপনি দেখেন যে সামনের অংশে এখানে র্যাম আছে, এখানে দিয়ে এটা গ্যারেজ রাখা হয়েছে, পার্কিং জোন রাখা হয়েছে, এখানে লিফট আছে, সিঁড়ি আছে। যেহেতু সাততলা বাড়ি, যেহেতু আপনার লিফট তো থাকতে হবে। তার পিছন থেকে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে দেখানোর চেষ্টা করব যে মাত্র 4 ডেসিমেল জমিতে কি করে দুইটা ইউনিট করা হয়েছে এবং কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখান থেকে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, বেশ বড় একটা লিভিং রুম পাচ্ছে, ইউনিট বি, 667 স্কোয়ার ফিট মাত্র, এক কাঠারও কম জায়গা। এখানে একটা রুম আলাদা করা হয়েছে ডাইনিংয়ের জন্য, সাথে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে।
আর এটা একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মাত্র 667 স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম, একটা ড্রয়িং রুম, মানে চারটা রুম আলাদা করে নিয়ে দুইটা বাথরুম, কিচেন এর সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট এতে যাই তখন 682 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সঙ্গে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সাথে বারান্দা রাখা আছে, এখানে ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে চারটা রুম হিসাবে, দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম আলাদা, একটা ড্রয়িং রুম আলাদা করে দুটা বাথরুম, দুটা বারান্দার সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে এরকম একটা সাততলা বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার কী কী খরচ আসতে পারে। তো দর্শক মণ্ডলী, আমি একটু ভেরিয়েশন করে দেখাবো যে এখানে কস্ট এস্টিমেট, এখানে প্রথমে যে খরচটা আসবে পাইলিং খরচ আসবে। এখানে 50 ফিট পাইলিং লাগছে, তো প্রতি ডেসিমেলে 6 লাখ টাকা লাগে। আমরা যদি 40-50 ফিট পাইলিং করি তাতে আমার 24 লক্ষ টাকা লাগবে পাইলিংয়ে। এরপরে যে খরচটা থাকবে সে খরচটাকে বলবো আমরা ফাউন্ডেশন খরচ। এটা হচ্ছে pile cap, short column, grade beam পর্যন্ত। এখানে প্রতি স্কোয়ার ফিটে 1000 টাকা খরচ হয়, তাহলে 16 লক্ষ টাকা খরচ হয়। মোট 40 লক্ষ টাকা কিন্তু মাটির তলে এখানে খরচ হচ্ছে। এরপর প্রতি তালা কাস্টিং করতে আমার খরচ হবে 650 টাকা স্কোয়ার ফিট হিসাবে আমার খরচ হবে 10.5 লক্ষ টাকা প্রতি তালা কাস্টিংয়ের জন্য। তাহলে সাত তলার জন্য 73 লক্ষ টাকা হইলে, 75 লক্ষ টাকা হইলে সাত তলার কাস্টিং হয়ে যাবে ফাউন্ডেশন এবং পাইলিং বাদে। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি, এই বাড়িটা যদি আমি টোটাল কমপ্লিট করতে চাই, এরকম ছবির মতো যদি আমি কমপ্লিট করতে চাই, যেমন আছে পাইলিং, লিফট, তারপরে ফাউন্ডেশন, কাস্টিং খরচ, জানলা, দরজা সব মিলায়, টাইলসের কাজ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব মিলায় যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এই বাড়ি তৈরি করতে আমার খরচ হবে 2500 টাকা স্কোয়ার ফিট। তাতে আমার প্রায় 3 কোটি টাকার কাছাকাছি খরচ হবে এই বাড়িটা তৈরি করতে। এই বাড়িটা তৈরি করতে আমার 3 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।